আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও বিদেশে আমাদের সাবকন্টিনেন্ট, ভারতীয় উপমহাদেশ এবং অন্যান্য মহাদেশগুলো থেকে যারা আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত। আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান Allama Abdullah Ibn Fazal রহিমাল্লাহর প্রতিষ্ঠিত, আপনাদের নিজেদের এবং পূর্বপুরুষদের শ্রমে, ঘামে, অর্থে এবং পরামর্শের সহযোগিতায় প্রতিষ্ঠিত আজকের এই হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসায় দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আহলান সাহলান মারহাবা। আল্লাহর মেহরবানিতে অশেষ শুকরিয়া রাব্বুল আলামিনের যে আলহামদুলিল্লাহ আপনাদের প্রদেয় অর্থ এবং আপনাদের পরামর্শ সহযোগিতা সার্থক হতে চলেছে, আপনাদের পূর্বপুরুষদের শ্রম সার্থক হতে চলেছে, তাদের আন্তরিকতা খুলুসিয়াত তার আত্মপ্রকাশ হতে চলেছে যে চরশী হাবিরুন্নেসা মাদরাসা এখন ছাত্রদের পদভারে মুখরিত, তাদের কলকাকলিতে মুখর এই প্রতিষ্ঠানটি বর্তমানে শিক্ষার পরিবেশ ফিরে এসেছে। 2026 সালে আমাদের নতুন কার্যক্রম শুরু হয়েছে। পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা যেমন ভর্তি নিয়েছি, আমরা নুরানি, হেফজ, কিতাব বিভাগ এই সমস্ত বিভাগসমূহ আমরা সুচারুরূপে সম্পন্নের জন্য কাজ করছি। আপনারা আপনাদের সহযোগিতা দিয়ে যাচ্ছেন এবং আপনাদের সহযোগিতা ফলবতী হচ্ছে, বর্তমান তা আপনারা প্রত্যক্ষ করছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে গত সময়ে আমরা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান গত পরশুদিন মাত্র সমাপ্ত করেছি। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে বিপুল পরিমাণে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। 20টি ইভেন্টে তাদের খেলাধুলা সম্পন্ন হয়েছে, তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে, আর এতে করে তাদের প্রাণবন্ত একটা পরিবেশ এবং উপস্থিতি লক্ষ্য করা গেছে। আলহামদুলিল্লাহ যে আপনারা নিজেরা অনেকেই আমাদের সাথে যুক্ত থেকেছেন, লাইভে যুক্ত থেকেছেন, আমাদের ভিডিওগুলো প্রত্যক্ষ করেছেন এবং আমাদেরকে নানা রকম মন্তব্য দিয়ে আপনারা এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করেছেন। এই জন্য আপনাদেরকে জাজাকাল্লাহ খায়ের। আজকে আপনারা লক্ষ্য করছেন যে প্রতিষ্ঠানে বিপুল পরিমাণ ছাত্রছাত্রী এবং অভিভাবকরা সমবেত হয়েছে। আজকে তাদের আরেকটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়েছে, তারা একটা পিকনিক মতো একটা কাজ তারা সম্পন্ন করছে। আমরা যদিও এখানে বিষয়টা আমরা আমাদের ক্যালেন্ডারে ঘোষণা করেছি, যাদের হাতে ক্যালেন্ডার পৌঁছে গেছে তারা হয়তো দেখতে পেয়েছেন, আর যারা এখনও পাননি আমরা চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছার জন্য। নেটে আমরা অন্তত প্রচার করে দেবো, প্রকাশ করে দিব, যাতে করে ওই ক্যালেন্ডার থেকে আমাদের যে বার্ষিক কার্যক্রম তার সব কিছু প্রত্যক্ষ করা যায়। সেখানে আমাদের একটা দিন নির্ধারণ করা হয়েছে, যে দিন আমরা শিক্ষা সফরে বের হয়ে যাব। তো এবারের পরিবেশ এবং অর্থনৈতিক সংকট ইত্যাদি কারণে আমরা শিক্ষা সফরে বেরিয়ে এখনও যেতে পারিনি। আমরা আশা করছি সামনে একটা শিক্ষা সফর, একটা আদর্শ স্থান যেখানে বাচ্চারা গিয়ে অনেক কিছু শিখবে। হতে পারে সেটা চিড়িয়াখানা, ঢাকা চিড়িয়াখানা, হতে পারে সেটা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল, যেটা আমাদের চট্টগ্রামে পার্বত্য অঞ্চল এবং কক্সবাজার, সেগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিনের অপার মহিমা কুদরত প্রকাশ পেয়েছে। সেগুলো বাচ্চারা দেখলে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, তাদের হৃদয়ের প্রশস্ততা বাড়বে, চিন্তার খোরাক পাবে। তো সেই সমস্ত জায়গা ভ্রমণের জন্য আমাদের পরিকল্পনা আছে। এজন্য সদিচ্ছার সাথে সাথে আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের পাশে থাকা দরকার, অংশগ্রহণ দরকার। তো আমরা সেটাকে সামনে রেখে অগ্রসর হব ইনশাল্লাহ। তবে আমরা যে তারিখটি ঘোষণা করেছিলাম সেই তারিখে আমরা একটি ভোজ সভার আয়োজন করেছি, যাতে বাচ্চারা আরেকটা আনন্দঘন পরিবেশে উপস্থিত হয়, অভিভাবকরা একটা আনন্দঘন পরিবেশে উপস্থিত হয়। আজকে সেই বিষয়টি প্রত্যক্ষ করছেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ এবং আপনাদের নানাবিধ সহযোগিতার মধ্য দিয়ে আমরা বিল্ডিংয়ের কাজ সমাপ্ত করেছি। আমাদের এখন পর্যন্ত সিলিং তৈরি করতে পারিনি, শীতকালটা কেটে যাচ্ছে, একটু পরেই গরমের সময় আসছে, সেখানে আমাদের সিলিং না হলে চলবে না। আমাদের ফ্যান লাগবে, আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুম এখনও প্রস্তুতির পর্যায়ে রয়েছে এবং আমাদের রান্নাঘরের কাজ এখনও বাকি রয়ে গেছে। আমাদের ইলেকট্রিক ব্যবস্থাপনা অনবদ্য রাখার জন্য আমাদের জেনারেটর সিস্টেমের প্রয়োজন, কেননা গ্রামে কখনো কখনো 8-10 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ বিভ্রাট থাকে বা লোডশেডিং থাকে, যার ফলে বিদ্যুতের একটা যোগান আমাদের এক্সট্রাভাবে আলাদাভাবে দেওয়া প্রয়োজন, সেটার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আপনারা প্রত্যক্ষ করেছেন যে আমাদের বাউন্ডারি দেয়াল আমরা এখনও সম্পন্ন করতে পারিনি, মোটামুটি পুরাতন টিনগুলো দিয়ে একটা বেড়া দিয়ে আপাতত আবরণ তৈরি করার জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, মাঠে মাটি কেটা দিয়েছে অনেকেই, এর ফলে আল্লাহর মেহেরবানিতে মাঠের জলাবদ্ধতার অনেকটা নিরসন হয়েছে। এরপরেও আরও কিছু মাটির প্রয়োজন রয়েছে, ঘরের বিশেষ করে পশ্চিম দিকে মাটি প্রয়োজন রয়েছে, যেগুলোতে একটা মানে বৃষ্টির কারণে মাটি ধসে সেখানে দেয়াল নষ্ট হওয়ার উপক্রম হয়ে আছে, সেগুলোকে মেকআপ করে মাটি ভরাট করে সেখানে সুন্দর একটা ব্যবস্থা তৈরি করা দরকার, যাতে করে ঘরের স্থায়িত্ব বৃদ্ধি পায়। তো আমাদের রান্নাঘরের কাজ এখনও বাকি রয়ে গেছে। রান্নাঘরটা আল্লাহর মেহেরবানিতে আপনাদের সহযোগিতায় আমরা ফ্লোর দাঁড় করিয়েছি। এখন সেখানে আরও ব্যবস্থাপনা, বিশেষ করে তার বেড়া দেওয়া, তার রান্না কার্যক্রম ব্যবস্থাপনা প্রয়োজন। তবে এই অসমাপ্তি সত্ত্বেও আমরা ইতিমধ্যে বোর্ডিং চালু করে দিয়েছি। এখানে এতিমরা খাচ্ছে, মিসকিনরা খাচ্ছে, এখানে অন্যান্য আগত দুরাগত ছাত্ররা রয়েছে, তারা খাওয়া দাওয়া করছে। শিক্ষকরা যারা আবাসিক তারা তো খাচ্ছেই, অনাবাসিক যারা যেহেতু তারা সকাল থেকে বিকেল পর্যন্ত একদম তারা ছাত্রদের সাথে লেগে আছে, পড়াশোনা করাচ্ছে, সেজন্য দুপুরে তাদের খাবার ব্যবস্থা আমাদেরকে করতে হচ্ছে।
কেননা আমাদের ছাত্রদের জন্য আমরা কিছু এক্সট্রা ব্যবস্থাপনা গ্রহণ করেছি। তার মধ্যে রয়েছে যে তারা যারা পিছিয়ে পড়ে আছে, যাদের শিক্ষার দুর্বলতা আছে, তাদেরকে সবল করে অন্যদের সাথে সমমানে এগিয়ে আনার জন্য আমরা আলাদা একটা ক্লাস তৈরি করেছি, সেখানে তাদেরকে পাঠদান করতে হয় এবং সেই সাথে তাদের ইমান, আমল এবং আকিদার পরিশুদ্ধির জন্য তাদেরকে মাসনুন দোয়া কালাম, ভাষা শিক্ষা, টেকনিক্যাল শিক্ষার বিষয়ে আমরা সামনে রেখে আরও একটা ক্লাস আমরা আলাদা করেছি, যার ফলে আমাদের শিক্ষক মণ্ডলীকে নিরন্তর পরিশ্রম করে চেষ্টা সাধনা করে তাদেরকে ছাত্র গ্রহণ করার জন্য একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হচ্ছে, এমনকি আবাসিকরা রাত্রেও থেকে তাদেরকে পাঠদান করছে। আলহামদুলিল্লাহ, সন্তোষজনকভাবে এই পাঠদান এগিয়ে যাচ্ছে। আমাদের অত্র অঞ্চলের যুব সমাজ, বিশেষ করে এখানকার চরশী খলিফাপাড়া স্বেচ্ছাসেবী সংগঠন, তরুণ প্রজন্ম স্বেচ্ছাসেবী সংগঠন, তারা আমাদেরকে ব্যাপকভাবে সাপোর্ট দিচ্ছে, সহযোগিতা করছে, তারা বিভিন্ন কাজ এগিয়ে নিচ্ছে, পরামর্শ দিচ্ছে ইত্যাদিভাবে এলাকার জনগণ এবং এলাকার যুব সমাজ তারা বিশেষভাবে প্রতিষ্ঠানটির সাথে সম্পৃক্ত হয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে। সেই সাথে আপনাদের বদান্যতা, আপনাদের মুক্ত হস্তের দান এই প্রতিষ্ঠানের জন্য বিশেষ প্রয়োজন। আপনাদের পূর্বসূরীরা যেমন দান করে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করে গেছে, এখন সেই প্রতিষ্ঠানটা পরিচালনার জন্য আপনাদেরকে এখানে উদার হস্তে এগিয়ে আসতে হবে। আমরা সেই প্রাক্কলন ব্যয় নির্ধারণ করেছি, প্রতি বছরে আমাদেরকে 30 লক্ষ টাকা ব্যয় করতে হবে। এই 30 লক্ষ টাকা ব্যয় করার জন্য আমাদের এলাকার সামর্থ্য তেমন নাই, সামর্থ্য স্টুডেন্টদেরও নাই, কেননা এখানকার বেশিরভাগ বাচ্চা ছাত্রছাত্রীরা হচ্ছে দরিদ্র পরিবারের, যারা সামান্য পরিমাণেও দিতে অনেকেই ব্যর্থ। তাই আপনাদের উদার হস্তের দানের দিকে তারা তাকিয়ে আছে। তাই আপনারা আপনাদের উদার হস্তের দান সম্প্রসারণ করবেন। বিশেষ করে রমজান মাস চলে আসছে, এই মাস সাদাকার মাস, সহমর্মিতার মাস। এই মাসে অনেকেই জাকাত বের করে থাকেন। এই মাসে আপনারা উল্লেখযোগ্য অর্থ প্রদান করে প্রতিষ্ঠানটার এই অন্তত বর্তমান বৎসরের জন্য করে যে 30 লক্ষ টাকা প্রয়োজন, সেই প্রয়োজনটা পূরণ করার জন্য আপনারা এগিয়ে আসবেন। সেই সাথে আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছে তারা তাদের প্রতি মাসে একটা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ এই এতিম মিসকিন অসহায়দের পিছনে খরচ করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, এই প্রতিষ্ঠান দেখে যাবেন, আল্লামার কবর জিয়ারত করে যাবেন, এখানে পরামর্শ দিয়ে যাবেন এবং দোয়া দিয়ে যাবেন, দোয়া নিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জাযা খায়ের দান করুন। আপনাদেরকে আমি এখন প্রত্যক্ষ করাবো আজকের এই মনজ্ঞ পরিবেশে, মনোরম অবস্থানে, আজকে কোলাহলপূর্ণ পরিবেশের মধ্যে ছাত্ররা যেভাবে তারা এখানে আছে, এই ছাত্ররা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা তাদের প্রতি বিশেষভাবে খেয়াল করবেন, এই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল করবেন, আপনাদের সুচিন্তিত পরামর্শ মতামত আমাদেরকে দান করবেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমরা সবুজায়নের কাজ করেছি, আমাদের চারিদিকে গাছপালা লাগিয়েছি। এই গাছগুলো আমরা লাগিয়েছিলাম বর্ষার শেষে, গাছগুলো দিঘি দিঘি করে কিছুটা দাঁড়িয়ে গেছে। ইনশাআল্লাহ শিগগিরই গাছগুলো এই আগামী বর্ষাতে একটা ভালো অবস্থানে চলে আসবে এবং গাছগুলোর একটা মনোজ্ঞ মনোরম পরিবেশ তৈরি করবে, আমরা সেটা আশাবাদ ব্যক্ত করছি। আপনারা লক্ষ্য করছেন যে আপনাদের দেয় প্রদেয় এই যে চাল, নতুন চাল এই পাশে তৈরি হয়েছে। আপনাদের প্রদেয় অর্থের বিনিময়ে বারান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। আমাদের ঘরের দরজা জানালাগুলো সম্পন্ন হয়েছে। এইভাবে আপনাদের অর্থ প্রকৃতভাবে এখানে ব্যয় হওয়ার কাজ সম্পন্ন হয়েছে। তবে যে অসম্পূর্ণতাগুলো রয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা প্রত্যক্ষ করাচ্ছি যে এখানে আমাদের যে সিলিংয়ের কাজ সেটা আমরা এখনও করতে পারিনি। সিলিং সম্পাদনের জন্য অতি জরুরি প্রয়োজন, কেননা গরমকালে পাঠদান এখানে কঠিন হয়ে পড়বে। সেই সাথে সিলিংয়ের সাথে ফ্যানের প্রয়োজন। ফ্যান আমাদের বেশ কিছু ফ্যান, অন্তত আমাদের 2 ডজন ফ্যানের প্রয়োজন। এই ফ্যানগুলো এখানে আপনারা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে বাচ্চারা নিরিবিলিতে এবং মনোরম পরিবেশে পড়াশোনা করতে পারে। তাদের স্বাস্থ্যগত দিকটা আপনারা বিবেচনা করবেন, পরিবেশের দিকটা আপনারা বিবেচনা করবেন, ইনশাল্লাহ আপনারা এগিয়ে আসবেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন, প্রত্যক্ষ করছেন যে আমাদের এই বিল্ডিং রুমের ভিতরে আলাদা করে আমাদেরকে আবার টিনের পার্টিশন রুম তৈরি করতে হয়েছে। আপনারা প্রত্যক্ষ করছেন এই পার্টিশন রুম এই জন্য তৈরি করা হয়েছে যে আমাদের যতগুলো ক্লাস রুম রয়েছে, এই ক্লাসরুম যদি আমরা পার্টিশন না করি তাহলে আমাদের এতগুলো ক্লাস সম্পাদন করার মতো রুম ক্যাপাসিটি নাই। এই জন্য আমরা অন্তত বর্তমানে ক্লাসরুমগুলোর ভিতরে আবার নতুন করে পার্টিশন দিয়ে আমরা ভাগ ভাগ করে রুম তৈরি করেছি, যাতে করে পাঠদান চালাতে পারি। ছাত্র সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আর এই সংখ্যাকে অ্যাকোমোডেশনে আনার জন্য, তাদের ব্যবস্থাপনার জন্য আমাদেরকে আলাদা রুমের প্রয়োজন, আলাদা ভবনের প্রয়োজন। তো আপনারা এই বিষয়টিকে সামনে রাখবেন, যাতে করে আমরা ভবিষ্যতে স্বতন্ত্র ক্লাসরুম আলাদা করে দিতে পারি। আর সাধারণত বাচ্চারা যারা আছে তাদের যে অবস্থা, তাতে তাদের জন্য আলাদা রুম না হলে সেখানে তাদের পাঠদান পরস্পরের মধ্যে আওয়াজের কারণে ব্যাঘাত হয়। আপনারা লক্ষ্য করছেন যে আমরা মাল্টিমিডিয়া রুমটাকে প্রস্তুত করেছি রুম হিসাবে, কিন্তু আমাদের পর্যাপ্ত গ্যাজেটের এখন অভাব রয়েছে। আমাদের অন্তত 4-5টা কম্পিউটার প্রয়োজন, প্রজেক্টর প্রয়োজন, মাল্টিমিডিয়ার জন্য আমাদের স্মার্ট স্ক্রিন প্রয়োজন। এই প্রয়োজনগুলো আমরা এখনও পূর্ণ করতে পারিনি, যার ফলে বাচ্চাদেরকে আমরা বিশ্বের সাথে সংযুক্ত করার জন্য যে উপযুক্ত গ্যাজেট প্রয়োজন, উপযুক্ত সুযোগ সুবিধা প্রয়োজন, এখন পর্যন্ত সেটা আমরা করতে সক্ষম হইনি। আপনাদের উদারহস্তের দান এবং সহযোগিতা এবং আপনাদের লজিস্টিক সাপোর্টের বিষয়ে এখনও প্রতিষ্ঠান অপেক্ষায় আছে, আপনারা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো এইভাবে আপনারা রুমগুলো প্রত্যক্ষ করছেন। আমাদের এই রুমগুলোতে পর্যাপ্ত পরিমাণে চেয়ার টেবিল আমরা পর্যাপ্ত এখনও সরবরাহ করে সারিনি, কিছুটা আমরা চেয়ার টেবিল সংগ্রহ করতে সরবরাহ করতে পেরেছি, সেগুলো দ্বারা ক্লাসরুমগুলোতে ক্লাসের পাঠদান সম্পন্ন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পার্টিশনের মধ্যে আমরা ক্লাসকে দুই ভাগ করে দিয়েছি। এইভাবে আমাদের মোটামুটি আমরা এখানে চেয়ার টেবিল দেওয়ার জন্য চেষ্টা করেছি, বেঞ্চ দেওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমাদের যে শীতকাল চলে গেলো এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তাদের ঠান্ডা মুক্ত রাখার জন্য নিচের যে ফরাসের বা কার্পেটের প্রয়োজন, তার পর্যাপ্ত পরিমাণে কার্পেট আমরা এখনও সংগ্রহ সরবরাহ করতে পারি নাই। শীতের মধ্যে কিছুটা কষ্টের মধ্যে দিয়েই তাদেরকে ক্লাসগুলো সম্পন্ন করতে হয়েছে। আপনারা আজকের এই মনোজ্ঞ পরিবেশ প্রত্যক্ষ করছেন, যেখানে বাচ্চাদেরকে খানা দানা দিয়ে তাদেরকে প্রণোদনা দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখন আপনাদেরকে সেই খাদ্য বিতরণ রুমে আপনাদেরকে প্রত্যক্ষ করাচ্ছি। এখানে আমাদের শিক্ষক মণ্ডলী, এলাকার বিশিষ্টজনরা এখানে উপস্থিত আছেন। তারা আমাদেরকে কাজে অংশগ্রহণে সহযোগিতা করছেন, বিতরণে সহযোগিতা করছেন। তারা এখানে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, তাদেরকে জাযাকাল্লাহ খায়ের। আপনারা প্রত্যক্ষ করছেন যে এখানে খাদ্য কার্যক্রম এগুলোর বিতরণের বিষয়ে প্যাকিং প্যাকেটজাত হচ্ছে। আপনারা বিশেষ করে দোয়া করবেন, আপনাদের শুভকামনা জানাবেন। আমরা যতটুকু এলাকার সাপোর্ট সহযোগিতা পেয়েছি ততটুকুর মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি। আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে বাচ্চাদের খাদ্য ব্যবস্থাপনা ইত্যাদি ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আপনারা সহযোগিতা করলে আরও বেশি পরিমাণে এই কাজ যেমন সুগম সহজ হবে, তেমনিভাবে বাচ্চাদের খাদ্য ব্যবস্থাপনায় একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, ব্রেনের উন্নতি ঘটবে, তাতে করে তাদের শিক্ষার মান বাড়বে, পড়াশোনার মান বাড়বে এবং আপনাদের সাদকা উপযুক্তভাবে কাজে আসবে। আমরা এখানে তাদের জন্য হোস্টেল ব্যবস্থাপনায় যে এখানে ধোয়া পাকলার ব্যবস্থা, অজু করা ইত্যাদির ব্যবস্থাগুলো, এটা মোটামুটি দেয়াল গেঁথেছি, এখনও কিছু কাজ অসম্পূর্ণ রয়েছে। আমাদের সাবমার্স পাম্প দরকার, আমাদের পানির ট্যাঙ্কি দরকার। এগুলোর মধ্য দিয়ে তাদেরকে উপযুক্ত পরিমাণে বিশুদ্ধ পানি সরবরাহ করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এদিক দিয়ে আপনাদের সহযোগিতা বিশেষভাবে আমরা কামনা করছি। সম্মানিত দেশবাসী এবং বিশ্ববাসী, যে যে মহাদেশ থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনছেন, আপনাদেরকে আমরা সেই বিষয়গুলো প্রত্যক্ষ করাচ্ছি। আপনারা লক্ষ্য করছেন যে ইতিমধ্যে আমরা সামান্য কিছু টিন দিয়ে এই প্রোটেকশন দিয়ে দেয়ালের কাজটা সম্পন্নের জন্য চেষ্টা করছি, যেটা এখনও অনেক অসম্পূর্ণতা রয়েছে। বাথরুমের কাজগুলোরও কিছু অসম্পূর্ণতা রয়েছে, রান্নাঘরের কাজের অসম্পূর্ণতা আপনারা প্রত্যক্ষ করছেন যে এখানে আমাদের বেড়াগুলো দেওয়ার কাজ এখনও করতে পারিনি, দেয়াল তোলার বিষয়টা পরিকল্পনা এখন আনতে পারিনি, যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত অর্থ নাই, সেই কারণে আমরা দেয়াল তোলার কাজটা করতে পারিনি। আপাতত টিনে দিয়ে এই ঘরটাকে ঘেরাও করে যাতে আমরা রান্নার কাজটা চালিয়ে যেতে পারি, সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আর আপনাদেরকে ইতিপূর্বেই জানিয়েছি আমি যে আমাদের যে মসজিদটি রয়েছে, এই মসজিদের বিভিন্ন অংশে ক্র্যাক বা ফাটল দেখা দিয়েছে। এটা ব্রিক্সের একটা মসজিদ ছিল। এই মসজিদটার এই ফাটলের কারণে এখন সেটা আস্তে আস্তে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। এটাকে বহুতল করার পরিকল্পনা যেটা মোটামুটি একসময় নেওয়া হয়েছিল, কিন্তু সেটার সামর্থ্য বা শক্তি এখন হারিয়ে ফেলছে। এই অবস্থানে যদি মসজিদটা চলতে থাকে হয়তো খুব বেশি দিন নাও চলতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন। এখন এই ব্রিক্সের মসজিদ থেকে আমাদেরকে একটা আরসিসি বহুতল মসজিদ ভবনের দিকে যাওয়া দরকার। কেননা এই মসজিদ যেমনভাবে মুসল্লি নামাজিদের জন্য কাজে আসবে, ছাত্রের জন্য করে কাজে আসবে, বিশেষ করে হিফজখানার ছাত্রদের জন্য কাজে আসবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আল্লাহর যে বান্দারা এগিয়ে এসে ভবিষ্যতে তারা এখানে বহুতল ভবনের কাজ করে আমাদের ছাত্রদের, শিক্ষার্থীদের তাদের থাকার ব্যবস্থাপনার বিষয়গুলো বা পড়ার ব্যবস্থার বিষয়গুলোর জন্য বিল্ডিং তৈরি করতে পারবেন। তখন সেই অন্তর্বর্তীকালীন সময় নির্মাণাধীন বিল্ডিংয়ের যে কার্যক্রম, সেই সময়কালের মধ্যে তখন দেখা যাবে যে তাদের আলাদা একটা জায়গা প্রয়োজন, যেটা প্রতিষ্ঠান চালু রেখেই তাদেরকে ওই কাজগুলো সম্পাদন করতে হবে। আর সেই জন্য সেই কাজ সম্পাদন করার জন্য একটা বড় সড়ো মসজিদ এবং বিল্ডিং ভবন থাকা প্রয়োজন, যাতে করে ছাত্ররা এখানে থেকে পড়াশোনা করতে পারে। পরবর্তীতে ঘর যখন সম্পন্ন হয়ে যাবে, সেই সম্পন্ন ঘরে তারা অংশ নিতে পারে, পড়াশোনা করতে পারে। তো এই জন্য অন্তর্বর্তী সময়ের জন্য এটা প্রয়োজনীয়তা দেখা দিবে। আপনারা মসজিদের জীর্ণদশা প্রত্যক্ষ করছেন, আপনারা লক্ষ্য করছেন বিভিন্ন জায়গাতে শ্যাওলা ধরে গিয়েছে, বিভিন্ন জায়গাতে ফাটল দেখা দিয়েছে, বিভিন্ন জায়গাতে আপনার এই ক্র্যাক ফাটলের পাশাপাশি ভাঙ্গন দেখা দিয়েছে। এই ভাঙ্গন ভঙ্গুর অবস্থার মধ্যে মসজিদটা বেশি দিন চলতে পারবে না। সেজন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে একটা মসজিদ নির্মাণ করার জন্য, যাতে করে বহুতল একটা মসজিদ এখানে নির্মিত হয়। এখানে আপনারা লক্ষ্য করছেন যে এর রডগুলো পর্যন্ত বেরিয়ে গেছে এবং জং ধরে গিয়েছে, যাতে করে এই রডগুলোর অবস্থান থেকে খুব শীঘ্রই আস্তে আস্তে এর পালাস্তারা এবং অন্যান্য নির্মাণ সামগ্রী খসে খসে পড়তে শুরু করবে। এখানে প্রত্যক্ষ করছেন যে ফাটল দেখা দিয়েছে, এগুলোর একই অবস্থা। এই ফাটলের ভিতরের রড উকি মারছে, যে রড জং ধরা মরচে পড়া, সেই মরচে পড়া রডগুলো আপনারা প্রত্যক্ষ করছেন। এইভাবে কেবলমাত্র আপনাদের এই অংশই না, প্রত্যেকটা অংশের মধ্যে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি আপনারা প্রত্যক্ষ করবেন। তো আমরা যদি ভিতরে ছাদের অংশ দেখি, সেই ছাদের মধ্যেও আপনারা লক্ষ্য করবেন যে আমাদের ছাদে এবং বিমে প্রচুর পরিমাণে ফাটল রয়ে গেছে। এগুলো ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি হয়েছে, যার ফাটলের সংখ্যা এখানে 40-এর উপরে আছে। তো এই ফাটলগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এটাকে ঝুঁকিমুক্ত প্রতিষ্ঠান বা ঝুঁকিমুক্ত একটা মসজিদ অবস্থান করার জন্য, নির্মাণ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। তো মসজিদের এই বিষয়টা আপনারা প্রত্যক্ষ করছেন, সবাই এগিয়ে আসবেন। বিশেষ করে আল্লাহর তো অনেক বান্দা এমন রয়েছেন যে যারা হয়তো একাই মসজিদ করে দেওয়ার সামর্থ্য রাখেন এবং আগ্রহ রাখেন একাই মসজিদ করে দেওয়ার জন্য। আরব জাহানে যারা আছেন, আরব জাহানের বাইরে বিভিন্ন মহাদেশে যারা আছেন, তাদের মধ্যেও এরকম অনেকে আছেন, দেশি বা বিদেশি আছেন। যারা আমাদের দেশি আছেন তারা তো এগিয়ে আসবেনই, তাদের যারা কলিগ বন্ধুবান্ধব রয়েছে বিদেশি, আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, অর্থ দিয়েছে, বিত্ত দিয়েছে, সেই সাথে একটা অন্তর দিয়েছে দিনী মোহাব্বতের, সেই ব্যক্তিদের সাথে আপনারা সংযুক্তি করে দিবেন, যাতে করে তারা আমাদের এই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করেন এবং নির্মাণ প্রয়োজন যে সমস্ত কাজের, সেই নির্মাণ কাজগুলো তারা সম্পন্ন করেন। এই জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা যেমনভাবে প্রত্যক্ষ করলেন আমাদের মাদ্রাসা, মসজিদ ইত্যাদি বিষয়গুলোর সাথে, তেমনিভাবে আপনারা লক্ষ্য করে দেখেছেন যে আমাদের আরও পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থাপনা প্রয়োজন, যেখানে বাথরুম, ওয়াশরুম ইত্যাদি বিষয়গুলো প্রয়োজন। তার কাজ এখনও কিছু কিছু অংশে চলমান রয়েছে, যেটা আপনারা প্রত্যক্ষ করছেন যে এখানে ওয়াশরুমের কাজ এখনও সম্পন্ন হয় নাই। এই কাজগুলো সম্পন্ন করার জন্য কাজ করছি আমরা, কিন্তু এখন পর্যন্ত পরিসমাপ্তি টানতে পারি নাই। অজুখানা লক্ষ্য করছেন, অজুখানাতেও এখানে কাজ বাকি রয়ে গেছে।
টিউবওয়েলের ব্যবস্থাপনাতে ইত্যাদিতেও অসম্পূর্ণতা রয়েছে। এই কাজগুলো ক্রমান্বয়ে সম্পূর্ণতার পথে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। রমজানের পূর্ব মুহূর্তে, যেখানে শাবান মাসে বেশি বেশি আমরা রমজান প্রাপ্তির জন্য দোয়া করব, বেশি বেশি সওয়াবের পথে অগ্রসর হব এবং রমজানকে পূর্ণ মাত্রায় কাজে লাগিয়ে আমরা পরিপূর্ণরূপে এই দ্বীনি খেদমতের মধ্যে লিপ্ত হব, সেই বিষয়টা সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। এবং আমাদের অন্তত এই চলতি বৎসরের যে 30 লক্ষ টাকার একটা ব্যয় প্রাক্কলন আমরা নির্ধারণ করেছি, যাতে করে আমাদের এতিম, মিসকিন, দুর্বল ছাত্রদেরকে সাথে নিয়ে আমরা এই বৎসরটি অতিক্রম করতে পারি এবং পরবর্তী বৎসরে যে কার্যক্রমে আমাদের আরও বিভিন্ন বিল্ডিং, বিভিন্ন ব্যবস্থাপনা স্থাপনা প্রয়োজন, এই বিষয়গুলি সম্পন্ন হতে পারে। আপনারা এই দিকটা বিশেষভাবে খেয়াল করবেন। তো আমি আপনাদেরকে সেই আহ্বান জানাচ্ছি। চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসার যে প্রচার সাইনবোর্ড আপনারা লক্ষ্য করছেন, আপনারা আসবেন, এখানে মেন রাস্তার সাথেই মাদ্রাসা, আপনারা রাস্তাও প্রত্যক্ষ করছেন যে এখানে রাস্তাতে অনবরত যানবাহন এখন চলাচল করে। আপনারা দেশ বিদেশ যেখান থেকে আসেন আপনারা এখানে আসতে পারবেন, এটা সুবিধা রয়েছে। মাদ্রাসার পূর্ব পাশেই এখানে আল্লামার কবর রয়েছে, শুয়ে আছেন এখানে আল্লামা, আল্লামার সন্তানরা, পরিবারের লোকজন এই পারিবারিক গুরুস্থানে শুয়ে আছেন। তাদের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা নাব্বির কবরাহুম, আল্লাহুম্মা আসরি মাদখালাহুম ওয়াগসিলহুম বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি ওয়া নাক্কিহিম মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়্যু মিনাদ দানাস ওয়া আবদুলহুম দিয়ারান খায়রাম মিন দিয়ারিহিম ওয়া আহলান খায়রাম মিন আহলিহিম ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহিম ওয়া আদখিলহুমুল জান্নাতা ওয়া আইযহুম মিন আযাবিল কবর মিন আযাবিন নার। সেই সাথে আমাদের আব্বা আম্মা সহ বিশ্বের তামাম মাটির নিচে যত মুমিন মর্দেগান শুয়ে আছে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে যারা আমাদের পূর্বপুরুষ যারা এই সমস্ত সাদকায়ে জারিয়ার কাজ করে গিয়েছেন, তাদের এই সাদকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে বংশধারাসহ প্রত্যেককেই জান্নাতের ফায়সালা দান করুন, ইহকালে শান্তি, নিরাপত্তা, সমৃদ্ধি দান করুন, পরকালেও বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। রাব্বুল আলামিনের নিকটে এই দোয়া করে আপনাদেরকে আবারও জাজাকাল্লাহ খায়ের জ্ঞাপন করে আবারও দাওয়াত দিয়ে আজকের এপিসোড এখানে সমাপ্ত করছি। সকলের কাছে দোয়া প্রার্থী, সহযোগিতা প্রার্থী এবং পরামর্শ প্রার্থী। আপনারা এই পরামর্শের হাত, সহযোগিতার হাত সম্প্রসারণ করুন। আল্লাহ পাকুল আলামিন আমাদেরকে কবুল করুন, সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।